হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা জানো যে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অধ্যায়ভিত্তিক জিকে ক্লাস করাচ্ছি। তো আজও ঠিক তেমনই একটি অধ্যায়ভিত্তিক জিকে ক্লাস নিয়ে এসেছি, সেটি হলো ভারতের বিভিন্ন স্থানের উপনাম অর্থাৎ nickname. দেখো, আমরা কম বেশি অনেকের অনেক নামে ডাক নাম দিয়ে থাকি, সে ঠিক তেমনই ভারতেরও কিছু স্থান আছে বা জায়গা আছে, তাদেরও কিছু মানে ডাক নাম বা nickname বা উপনাম আমরা যাই বলি না কেন আছে, ঠিক আছে। যেমন আমরা বিরিয়ানির শহর বললে হায়দ্রাবাদের নামটা জানি, ঠিক আছে, ঠিক তেমনই। তো আজকে আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে ভারতবর্ষের বিভিন্ন স্থানের উপনাম সম্পর্কে জানব। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ক্লাস। আর তোমাদের আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি যে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা আমাকে জানাও। আর তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কি করবে নিশ্চয়ই জানো যে সাবস্ক্রাইব বাটনটা আছে, সেটা ক্লিক করে পাশে বেল আইকনটি ক্লিক করে দাও। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, আর প্রতিটা প্রশ্ন তোমরা তোমাদের যে খাতা তাতে নোট করে রাখবে, যাতে পরবর্তীতে সবগুলো বিষয় একই জায়গাতে তোমরা পেয়ে যাও, ঠিক আছে। তো দেখো, কলকাতা, কলকাতাকে সিটি অফ জয় বলা হয়, প্রাসাদ নগরী বলা হয় বা আনন্দ নগরীও বলা হয়। পরবর্তীতে আসছে মুম্বাই, মুম্বাইকে স্বপ্নের নগরী বা মায়া নগরী বলা হয়। চেন্নাই, চেন্নাইকে স্বাস্থ্যের রাজধানী বলা হয়। বেঙ্গালুরু, বেঙ্গালুরুকে ইলেকট্রনিক সিটি বলা হয়, ঠিক আছে। তোমরা কিন্তু প্রতিটা প্রশ্ন তোমাদের খাতায় নোট করে রাখবে। পরবর্তীতে দেখো বলছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদকে মুক্তার নগরী বলা হয়। আমেদাবাদকে বলা হয় ম্যানচেস্টার। এই আমেদাবাদ শহরটি কিন্তু গুজরাট রাজ্যে অবস্থিত। কোথায় অবস্থিত? গুজরাট রাজ্যে অবস্থিত, ঠিক আছে। তোমরা কিন্তু খাতায় নোট করে রাখবে, এই আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। তারপর দেখো জয়পুর, জয়পুরকে গোলাপি নগরী বা গোলাপি শহর বা গোলাপ শহর বলা হয়। এই জয়পুর কিন্তু রাজস্থানে অবস্থিত। জয়পুর কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। পরবর্তীতে দেখো উদয়পুর, উদয়পুরকে হোয়াইট সিটি বলা হয় বা সাদা শহর বলা হয়। এই উদয়পুরও কিন্তু রাজস্থানে অবস্থিত, ঠিক আছে।
রাজস্থানে অবস্থিত। তোমরা কিন্তু খাতায় নোট করে নেবে, ঠিক আছে? তো চলো তারপরে দেখো বারাণসী, বারাণসীকে মন্দিরের নগরী বলা হয়। কানপুর, কানপুরকে কমলার শহর বলা হয়। দেখো এই উপনাম থেকে বিভিন্ন পরীক্ষাতে বিভিন্ন সময় যে প্রশ্নগুলো এসেছে সেইগুলোই কিন্তু তোমাদের করানোর চেষ্টা আমি করছি। কোয়েম্বাটুর, কোয়েম্বাটুরকে ভারতের অর্থাৎ দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। অমৃতসর, অমৃতসর হচ্ছে সোনালী মন্দিরের শহর। এই অমৃতসর কিন্তু পাঞ্জাবে অবস্থিত, ঠিক আছে? কোথায় অবস্থিত? পাঞ্জাবে অবস্থিত, পাঞ্জাবে অবস্থিত। পরবর্তীতে দেখো আমাদের উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য, তার রাজধানী ইম্ফল। এই ইম্ফল মণিপুরের রাজধানী। তো ইম্ফল কে কি বলা হয়? ইম্ফলকে মণিপুরের হৃদয় বলা হয়। কেরল, কেরলকে ভগবানের নিজের দেশ বলা হয়। কেরলকে ভগবানের নিজের দেশ বলা হয়। এই কেরলকে আরেকটি উপনামেও ডাকা হয়, সেটি কি? সেটি তোমাদের আমি প্রশ্নবোধক চিহ্ন আকারে দিয়ে দিলাম, অর্থাৎ এটা তোমাদের কাছে আমি রাখলাম। কেরলকে ভগবানের নিজের দেশ ছাড়া আরেকটি নামে ডাকা হয়, সেটি কি? সেটি তোমরা তাড়াতাড়ি কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। চলো পরবর্তীতে দেখো, পরবর্তীতে বলছে কন্যাকুমারী। কন্যাকুমারীকে বলা হয় সূর্যাস্ত সূর্যোদয়ের ভূমি। আচ্ছা, এখানে ভূমি বানানটা একটু মিস্টেক আছে, ঠিক আছে? তোমরা ভূমি বানানে ভয় দীর্ঘ ময় হস্যি করে নেবে, ঠিক আছে? পরে দেখো মাদুরাই মন্দিরের শহর। মাদুরাইকে মন্দিরের শহর বলা হয়। আর এই প্রশ্নটা বিগত বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা বহুবার এসেছে, এটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? চলো পরবর্তীতে দেখে নাও। পরবর্তীতে দেখো, পরবর্তীতে যোধপুর। যোধপুরকে নীল নগরী বা ব্লু সিটি বলা হয়। নীল নগরী বা কি বলা হয়? ব্লু সিটি, ব্লু সিটি বলা হয়, ঠিক আছে? এই যোধপুর কোন রাজ্যে অবস্থিত? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও যে যোধপুর কোন রাজ্যে অবস্থিত। পরবর্তীতে বলছে কানপুর। কানপুরকে চামড়ার শহর বা চামড়া নগরী বলা হয়।
তারপরে দেখো উনিশ দাগে বলছে হরিদ্বার, হরিদ্বারকে গঙ্গার দ্বার বলা হয়। হরিদ্বারকে গঙ্গার দ্বার বলা হয়। তোমরা জানো গঙ্গা নদীর উৎপত্তি স্থল থেকে মোহনা পর্যন্ত তিনটি গতি লক্ষ্য করা যায়। উৎপত্তি স্থল থেকে হরিদ্বার পর্যন্ত উচ্চ গতি, আর হরিদ্বার থেকে মুর্শিদাবাদের ভগবানগোলা পর্যন্ত মধ্যগতি এবং মুর্শিদাবাদ থেকে মোহনা পর্যন্ত নিম্ন গতি। ঠিক আছে, অনেকে রাজঘাট পর্যন্ত বলছে, তো যাই হোক এটা হচ্ছে উচ্চ গতি আর নিম্ন গতি, এটা তোমাদের ভূগোলের বিষয়, যখন আমি তোমাদের নদ নদী পড়িয়েছি তো সেখানে ব্যাখ্যা করা আছে। আশা করি তোমরা ক্লাসগুলো দেখেছো, যদি না দেখে থাকো তো অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। তো হরিদ্বারকে গঙ্গার দ্বার বলা হয়। কুড়ি দাগে দেখো পুরী, অর্থাৎ উড়িষ্যার একটি জায়গা যার নাম পুরী। এই পুরীকে জগন্নাথ ধাম বলা হয়। পুরীকে জগন্নাথ ধাম বলা হয়। তোমরা তোমাদের খাতায় অবশ্যই নোট করে রাখবে, যাতে পরবর্তীতে সব কোনো ক্লাস পরপর তোমরা একই জায়গায় পেয়ে যাও। এবং যদি কোনো সমস্যা থাকে, আমি প্রতিবারের মতো এবারও বলছি, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলছে Kochi, queen of Arabian sea, queen of Arabian sea অর্থাৎ আরব সাগরের রানী বলা হয় কাকে? কোচিকে। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। এই এই ক্ষেত্রে তোমাদের আমি আরেকটি প্রশ্ন তোমাদের কাছে দিচ্ছি, সেটা হচ্ছে দক্ষিণ ভারতের রানী কাকে বলা হয়? দক্ষিণ ভারতের রানী কাকে বলা হয়? এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টের মাধ্যমে দাও। পরবর্তীতে দেখো বাইশ দাগে বলছে কন্যাকুমারী, যাক এখানে একটুখানি টাইপিং মিস্টেক আছে, কন্যাকুমারীকে কি বলা হয়? কন্যাকুমারীকে তিন সাগরের মিলনস্থল বলা হয়। কন্যাকুমারীকে তিন সাগরের মিলনস্থল বলা হয়। মথুরা, মথুরাকে কৃষ্ণের শহর বলা হয়। মথুরাকে কৃষ্ণের শহর বলা হয়। তো এই ছিল আজকের ক্লাসের শেষ প্রশ্ন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো এবং শেয়ার করে বন্ধুদের মাঝে পাঠিয়ে দাও, যাতে তারাও এই পরিবারের সঙ্গে যুক্ত হতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।